জোহার, নমস্কার বন্ধুগণ। আর আজকের আলোচনায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। গত পঁচিশে মে ষষ্ঠ দফায় পশ্চিমবঙ্গের যে আটটি লোকসভা কেন্দ্রে নির্বাচন হয় তার মধ্যে কিন্তু এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র কিন্তু অন্যতম। এক সময় এই ঝাড়গ্রাম লোকসভা কিন্তু মাওবাদীদের গড় হিসাবে পরিচিত ছিল, কিন্তু বর্তমানে এখানে প্রায় মাওবাদী শূন্য। বর্তমানে এখানে কিন্তু ঘাস ফুল এবং পদ্ম ফুল শিবিরের দাপট, প্রায় বাম জামানারও কিন্তু অবসান ঘটেছে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে। এরপর দেখার বিষয় যে দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচন, এই লোকসভা নির্বাচনে কার দখলে যেতে পারে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। সাথে এটাও জানার চেষ্টা করব এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে এইবার যে কুর্মীরা যে সরাসরি যে রাজনীতির ময়দানে লড়াই করছেন কুর্মী সমাজ সমর্থিত প্রার্থীরা, তারাই বা কতটা পরিমাণে ভোটে প্রভাব ফেলতে পারে সে সমস্ত কিছুই জানাবো। তার আগে আমরা ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র সম্পর্কে প্রথমে কিছু কথা বলে রাখি যে জঙ্গলমহলের অন্যতম লোকসভা কেন্দ্র হচ্ছে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র। এই লোকসভা কেন্দ্রটি কিন্তু এসটিদের জন্য সংরক্ষিত রয়েছে, অর্থাৎ এটি একটি সংরক্ষিত সিট এসটিদের জন্য। এখানে এসটিদের জনসংখ্যা প্রায় ছাব্বিশ থেকে আঠাশ শতাংশের মতো এখানে এসটি জনসংখ্যা রয়েছে, যাদের মধ্যে এখানে সাঁওতাল, এছাড়াও হো, মুন্ডা, খাড়িয়া, ওরাও এই সমস্ত জনজাতির কিন্তু এখানে বসবাস। তাহলে বলাই যেতে পারে যে ভোট বাক্সে এই জাতি জাতি গোষ্ঠীরও কিন্তু একটা মোটা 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 অঙ্কের প্রভাব রয়েছে। তো চলো প্রথমে দেখে নেওয়া যাক যে গত পঁচিশে মে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মোট আশি শতাংশ কিন্তু ভোট পড়েছে। যার মধ্যে প্রথমেই বলি যে শালবনী শালবনী বিধানসভাতে সবচেয়ে বেশি পরিমাণে ভোট পড়েছে, যেখানে প্রায় সাতাশি শতাংশ ভোট পড়েছে, এবং অপরদিকে নয়াগ্রামে সবচেয়ে কম পরিমাণে ভোট পড়েছে, যেখানে ভোটের পরিমাণ ছিল উনআশি পার্সেন্ট। এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দিকে যদি তাকিয়ে দেখা যায় তাহলে দেখতে পাওয়া যায় এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে মোট যে সাতটি বিধানসভা এই ঝাড়গ্রাম লোকসভার আন্ডারে পড়ে, সেগুলির মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে বান্দোয়ান বিধানসভা। এই বান্দোয়ান বিধানসভাটি কিন্তু এসটিদের জন্য সংরক্ষিত এবং এই বিধানসভাটি হচ্ছে পুরুলিয়া জেলার অন্তর্গত। তারপরে রয়েছে গড়বেতা এবং শালবনী, এই দুইটি বিধানসভা কিন্তু পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত এবং বাকি যে চারটি বিধানসভা রয়েছে নয়াগ্রাম, ঝাড়গ্রাম, বিনপুর এবং গোপীবল্লভপুর, এই চারটি বিধানসভা কিন্তু যে ঝাড়গ্রাম সেই ঝাড়গ্রাম জেলার অন্তর্গত। তো এই হচ্ছে মোট সাতটি বিধানসভা। তো এরপর চলো দেখা যাক যে দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনে ঝাড়গ্রামের অবস্থা কি ছিল। দু হাজার চোদ্দ সালের লোকসভা নির্বাচনের দিকে তাকিয়ে দেখলে দেখতে পাওয়া যায় যেখানে কিন্তু বিজেপির যে ভোট শতাংশ তা ছিল কিন্তু খুবই কম, প্রায় ন পার্সেন্ট। অপরদিকে তৃণমূল কংগ্রেসের এখানে ভোট কিন্তু ছিল সবচেয়ে বেশি তিপ্পান্ন পার্সেন্ট এবং লেফট অর্থাৎ বামেদের ভোট ছিল প্রায় ছাব্বিশ শতাংশ। অপরদিকে দু হাজার ষোলো সালের যে নির্বাচন হয়, দু হাজার ষোলো সালের নির্বাচনের দিকেও যদি তাকিয়ে দেখা যায় তাহলে এখানে তৃণমূল কংগ্রেস কিন্তু সবচেয়ে বেশি এগিয়ে ছিল। ওনাদের ভোট শেয়ার ছিল চুয়ান্ন পার্সেন্ট, ওনাদের ভোট শেয়ার ছিল চুয়ান্ন পার্সেন্ট। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু একটা বিরাট হারে পরিবর্তন ঘটে, যেমন কি আমরা যে পুরুলিয়া এবং বাঁকুড়াতে দেখতে পাই, ঠিক সেরকম কিন্তু ঝাড়গ্রামও একটি বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যায়। কারণ এখানের যে বিজেপির যে শক্তি অর্থাৎ পদ্মফুল শিবিরের যে শক্তি তা কিন্তু এক ব্যাপক হারে বৃদ্ধি পায়। যেখানে দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে বিজেপির ভোট শতাংশ ছিল প্রায় বারো পার্সেন্ট, সেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু এই ভোট শতাংশ হয়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ পার্সেন্ট। অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু সরাসরি বিজেপি এবং তৃণমূল কংগ্রেসের মধ্যে যে টক্কর, সেই টক্করটা আমরা দেখতে পাই। বলা যেতে পারে যে বামেদের ভোটের যে অংশ, সেই ভোটের অংশের কিন্তু একটা বিরাট হারে বিরাট পরিমাণের যে অংশ তা কিন্তু বিজেপি পার্টির দখলে গিয়েছিল। বামেদের একটা ভোটের বড় অংশ কিন্তু বিজেপির মতো যে রাষ্ট্রীয় যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের দখলে গিয়েছিল। দু হাজার উনিশের নির্বাচনে কিন্তু এই দুই দলের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হয় এবং শেষ পর্যন্ত এই লোকসভা কেন্দ্র থেকে কিন্তু জয়ী হন বিজেপি প্রার্থী কুনার হেমব্রম। উনি কিন্তু পঁয়তাল্লিশ পার্সেন্টের মতো ভোট, প্রায় ছ লক্ষেরও বেশি ভোটে কিন্তু উনি প্রায় ছ লক্ষের মতো ভোট উনি পেয়েছিলেন। মাত্র কয়েক হাজার ভোটের ব্যবধানে তৃণমূলের যিনি ক্যান্ডিডেট ছিলেন উনি কিন্তু এই লোকসভা কেন্দ্র থেকে পরাজিত হন। অপরদিকে দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়, সেই বিধানসভা নির্বাচনে আরো কিন্তু একটা বিরাট পরিবর্তন দেখতে পাওয়া যায়। দু হাজার উনিশে যেখানে বিজেপি এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হয়েছিলেন, বিজেপি সব দিক থেকে কিন্তু এগিয়েছিলেন, দু হাজার একুশে কিন্তু দেখা যায় যে বিজেপির কিছুটা হলেও এই ঝাড়গ্রাম লোকসভা এই ঝাড়গ্রামের যে বিধানসভাগুলি রয়েছে সেখানে কিছুটা হলেও কিন্তু ধস নামে। এখানে ওনার ওনার এই বিজেপি শিবিরের কিন্তু ভোটের শতাংশ হয়ে দাঁড়ায় পঁয়তাল্লিশ থেকে আটত্রিশ পার্সেন্ট। অপরদিকে তৃণমূল কংগ্রেসের যে ভোটের পার্সেন্টেজ তা তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়ে হয় চুয়াল্লিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট, অর্থাৎ ছ শতাংশ কিন্তু বৃদ্ধি পায় আর অপরদিকে সাত শতাংশ কিন্তু কমে যায় বিজেপি পার্টির। দু হাজার একুশের যে সাতটি যে সাতটি বিধানসভা কেন্দ্র নিয়ে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটি গঠিত, সেই সাতটি বিধানসভা কেন্দ্রেতে কিন্তু বিপুলভাবে জয়লাভ করে এই ঘাসফুল শিবির। তো তোমরা বুঝতেই পারছো যে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এখানে যে তৃণমূলের যে ঘাঁটি, সেই ঘাঁটি দু হাজার উনিশের তুলনায় আরো বেশি মজবুত এবং আরো বেশি শক্ত হয়। এরপর চলে আসি দু হাজার চব্বিশের যে লোকসভা নির্বাচন। তো তোমরা দেখেছো যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু এবার একটা যে বিরাট মাপের, সেই বিরাট মাপের কিন্তু পরিবর্তন লক্ষ্য করা গেছে। কারণ দু হাজার একুশ দু হাজার উনিশের নির্বাচনে এই লোকসভা কেন্দ্রগুলি থেকে কিন্তু কোনো, অর্থাৎ আদিবাসী কুড়মি সমাজ থেকে কিন্তু কোনো কুড়মি প্রার্থী কিন্তু দেওয়া হয়নি। এইবার অর্থাৎ দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এরই কিন্তু একটা বড় প্রভাব আমরা দেখতে পাবো। তার কারণ বিগত এই ঝাড়গ্রাম যে লোকসভা কেন্দ্র, এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে, ঝাড়গ্রাম বললে ভুল হবে, সারা জঙ্গল মহলে আমরা দেখেছি কুর্মীদের আন্দোলন, যার জোরে কিন্তু সড়ক থেকে রেল সবকিছুই কিন্তু পুরোপুরিভাবে স্তব্ধ হয়ে গিয়েছিল, যার প্রভাব কিন্তু সারা সাধারণ যে জনজীবন, সেই জনজীবনের উপরও কিন্তু আমরা ব্যাপকভাবে দেখতে পাই। তো কোথাও না কোথাও কুর্মীদের যে আন্দোলন, সেই কুর্মী আন্দোলনের কিন্তু একটা বড় ইফেক্ট বা বড় প্রভাব এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে পড়তে পারে। তার কারণ কি না, ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের দিকে যদি তাকিয়ে দেখতে পাওয়া যায় তাহলে এখানে প্রায় বাইশ থেকে চব্বিশ শতাংশ কুর্মী ভোটার রয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে এসটিদের পরে মোটা অংশের কিন্তু ভোটার এই কুর্মী সমাজের রয়েছে। অর্থাৎ এই ভোট কিন্তু যে সরাসরি যে রাজনীতির বাক্সে যে প্রভাব ফেলবে এ নিয়ে কিন্তু কোনো দ্বিধাবোধ বা দ্বিমত নেই। আর যেহেতু এইবার কুর্মী সমাজ থেকে এখানে দুজন প্রার্থী দেওয়া হয়েছে, দুইজন আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের তরফ থেকে এখানে লড়াই করছেন বরুণ মাহাতো এবং অপরদিকে এবং অপরদিকে কিন্তু এখানে আদিবাসী কুর্মী সমাজ এবং হিতমিতান সমর্থিত প্রার্থী হিসাবে লড়াই করছেন কিন্তু সূর্য সিং বেসরা, যিনি ঘাটশিলার কিন্তু প্রাক্তন এমএলএ ছিলেন। তো কোথাও না কোথাও কুর্মীদের যে ভোটের একটি বড় অংশ এই বরুণ মাহাতো, যিনি আদিবাসী নেগাচারী কুর্মী সমাজের ক্যান্ডিডেট, এবং অপরদিকে আদিবাসী কুর্মী সমাজের ক্যান্ডিডেট হিসাবে দাঁড়িয়েছেন সূর্য সিং বেসরা। বলা যেতে পারে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু কুর্মীদের মোটা একটা ভোটের অংশ ওই সমস্ত যে প্রার্থী, সেই প্রার্থীদের পকেটে বা প্রার্থীদের বাক্সে কিন্তু যেতে পারে। তো কোথাও না কোথাও যার ফল কিন্তু এখানে বিজেপি থেকে টিএমসি থেকে লেফট সকল রাজনৈতিক দলগুলিকে কিন্তু তার ফল ভোগ করতে হবে। তো তার যে কে কতটা পরিমাণে ভোগ করবে তা কিন্তু আমরা যে নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল ঘোষণার পরে কিন্তু আমরা দেখতে পারবো। তা তার কারণ তোমরা দেখেছো যে দু হাজার তেইশের যে লোকসভা দু হাজার তেইশের যে পঞ্চায়েত নির্বাচন হয়, দু হাজার তেইশের পঞ্চায়েত নির্বাচনে কিন্তু কুর্মীরা কিন্তু নির্দল ক্যান্ডিডেট দিয়েছিল এবং দেখা যায় যে জঙ্গলমহল সহ ঝাড়গ্রামের একাধিক আসন, প্রায় একত্রিশ প্রায় একশো থেকেরও বেশি আসন গ্রাম সভায় কিন্তু জয়লাভ করে এবং বিশেষ করে বেশ কিছু পঞ্চায়েত সমিতিও কিন্তু এবং প্রায় দুটা অঞ্চল এই সরাসরি কিন্তু কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থীর দখলে যায়। অর্থাৎ পঞ্চায়েতের ভোটে কিন্তু ভোট বাক্সে কিন্তু একটা মোটা প্রভাব কিন্তু পড়েছে এই কুর্মী সমাজের আন্দোলনের, যেহেতু নির্দল প্রার্থী কিন্তু ব্যাপকভাবে কিন্তু জয়লাভ করেছিল এই ঝাড়গ্রাম লোক ঝাড়গ্রাম জেলা থেকে। তো তা তার পরিপ্রেক্ষিতে কিন্তু বলা যেতে পারে যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে যে যাই বলুক না কেন, কুর্মী ভোটের কিন্তু একটা বড় অংশের প্রভাব কিন্তু এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে আমরা দেখতে পাবো। তো কোথাও না কোথাও যার ফলাফল কিন্তু অন্যান্য রাজনৈতিক দলগুলিকে ভোগ করতে হবে। এরপর দেখার বিষয় যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে কে কতটা পরিমাণে ভোট পায়, কোন রাজনৈতিক দল কতটা এগিয়ে থাকে, বিজেপি পার্টি তাদের যে জয় অর্থাৎ পদ্মফুল শিবির তাদের যে জয় সেই জয় বজায় রাখতে পারবে, নাকি তৃণমূল কংগ্রেস এই জয় পুনরায় ছিনিয়ে যে পুনরায় ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে জোড়া ফুল প্রতিষ্ঠিত করতে পারবে, নাকি অতীতের যে বাম জামানা অর্থাৎ যে বাম শাসন, যে লাল দুর্গ, সেই পুনরায় লাল দুর্গ এই যে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে সেই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রে ফেরত আসবে বা ফিরে আসবে। এটি কিন্তু দেখার জন্য আমাদেরকে কিন্তু আগামী যে ভোটের রেজাল্ট সেই ভোটের রেজাল্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো বন্ধুগণ, তোমরা যারা বিশেষ করে ঝাড়গ্রাম থেকে এই ভিডিওটি দেখছো তারা অবশ্যই তোমাদের যে মতামত সেই মতামতটা কিন্তু নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিও। তোমাদের কি মনে হয় এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে এই ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্র থেকে কোন রাজনৈতিক দল কতটা পরিমাণে ভোট পেতে পারে বা কোন রাজনৈতিক দল জিততে পারে, তো জেতার যে সম্ভাবনা সেই সম্ভাবনাটা কিন্তু কার বেশি রয়েছে, তোমাদের কি মনে হয়? তোমাদের মতামত কিন্তু অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। আর যাদের আমাদের এই এপিসোডটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে অবশ্যই অনেক অনেক শেয়ার করুন। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরকম নিত্য নতুন ভিডিওর সাথে অন্য কোনো দিন। সকলকে আরো একবার জোহার জানাই।